আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel sokhbilash। বিলাসের আজকের রেসিপিতে থাকছে ভ্যানিলা কেক। তো চলুন আমরা কিভাবে ভ্যানিলা কেক বানাবো দেখে আসি। প্রথমে আমি একটি পাত্রে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এই তো আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। এবার তিনটা ডিমের কুসুমটাকে আলাদা করে দিব। এবার আমি আলাদা আর একটা পাত্রে এক কাপ পরিমাণ আটা নিয়েছি, এক চামচ বেকিং পাউডার, দুই চা চামচ গুঁড়া দুধ এবং ওয়ান টিস্পুন লবণ অ্যাড করেছি। এবার এটাকে আলাদা একটা পাত্রে ছেঁকে রেখে দেবো। এবার আমি ডিমের যে সাদা অংশ রেখেছিলাম ওটাকে সুন্দরভাবে ফেটিয়ে ক্রিমি করে নিব। এই তো আমি ডিমের সাদা অংশকে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনারা যদি বেশি খান তাহলে তার বেশি দিতে পারেন। এরপর আমি কুসুমটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ এটাকে বিট করে নিব। এই তো আমি এটাকে সুন্দরভাবে বিট করে নিয়েছি। এর মধ্যে এবার আমি আগে থেকে যে আটাটাকে ছেঁকে রেখেছিলাম সেটাকে একটু একটু করে অ্যাড করে সুন্দরভাবে মিশ্রণ করে নিয়েছি। এবার আমি গ্যাসে ফ্রাই প্যানটাকে গরম হতে দিয়েছি। এবার আমি ওই মিশ্রণের মধ্যে দুই ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করছি। এবার আমি যে পাত্রে বসাবো সেই পাত্রে প্রথমে তেল দিয়ে তারপরে আটাটাকে ফোল্ড করে নিয়েছি। এবার আমি মিশ্রণটাকে সুন্দরভাবে মধ্যে সেট করে নিচ্ছি। এই তো আমি এবার মিশ্রণটাকে সেট করে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের ঢাকনাটা আটকে দিয়েছি। এই তো আমি তিরিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করার পর আমার কেকটা সুন্দরভাবে হয়েছে। এবার আমি কেকটাকে স্লাইস করে নিয়েছি সুন্দরভাবে। এবার হচ্ছে কেকের ক্রিমটা রেডি করব। এর জন্য এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি হুইপড ক্রিমটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমার কেকটা ডেকোরেশনের পালা। এবার আমি প্রথমে নিচের লেয়ার দিয়ে দিয়েছি, তারপরে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। সুন্দর করে এবার ক্রিমটা সেট করে নিয়েছি। তারপর উপরের লেয়ার দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এবার আবার উপরের লেয়ারটা দিয়ে সুন্দরভাবে ক্রিমটাকে সেট করে নিব। এই তো এবার সামান্য কিছু ডেকোরেশন করে নিয়েছি উপর দিয়ে। এই তো রেডি হয়ে গেল ভ্যানিলা কেক। দেখলেন কত সহজে এবং কত দ্রুত ভ্যানিলা কেক তৈরি হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।